আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ খুব সহজ একটি মিষ্টির রেসিপি নিয়ে এসেছি, কালাকান্দ মিষ্টির রেসিপি। খুব সহজভাবে তৈরি করা যায়। তো চলুন ঝটপট এই মিষ্টির রেসিপিটি দেখে নেই। আমি এখানে দুই লিটার দুধ নিয়ে জাল দিয়ে ছানা করে নিব। এখানে আমি সিরকা ব্যবহার করে ছানা তৈরি করেছি। ছানাটা তৈরি করতে কিন্তু প্রায় সবাই জানে। তো এই যে আমার ছানা হয়ে গিয়েছে, এখন আমি হাফ লিটার দুধ চুলায় দিব এবং এখানে দুটো এলাচ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখন নেড়ে চেড়ে দুধটাকে ঘন করে নিব। আমি গুঁড়ো দুধটাকে পানিতে মিশিয়ে দিয়েছি, খুব ভালো করে ঘন করে নিচ্ছি। দেখুন ঘন হয়ে গিয়েছে, মালাই চলে এসেছে দুধের মধ্যে। এখন আমি এই যেই ছানাগুলো রেখেছি, আমি একটু মেখে রেখেছিলাম ছানাটা, দুই দুই মিনিট কিংবা এক মিনিটের মতো মেখে নিলেই হবে। নিয়ে ছানাটা দুধের মধ্যে মিশিয়ে দিয়েছি। দিয়ে এখন অনবরত নেড়ে যেতে হবে, নাড়াটা থামানো যাবে না। অনবরত নাড়তে নাড়তে শুকিয়ে ফেলতে হবে এই দুধটা। দেখুন আমি নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি, প্রায় শুকিয়ে গিয়েছে। দেখুন এখন এর মধ্যে আমি চিনি মিশাবো। চিনিটা আর যার যার টেস্ট অনুযায়ী দিতে হবে। মিষ্টিটা আমি অল্প ব্যবহার করছি, কম মিষ্টি খাবো দেখে, আপনারা চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। প্রায় দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে চেড়ে এই যতটুকু পানি এসেছে চিনির সেটাও শুকিয়ে নিব। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে দেখবেন যে ফ্রাই প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে, তখনই বুঝবেন হয়ে গিয়েছে। দেখুন ছাড়া ছাড়া হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে কিন্তু কালাকান্দ মিষ্টি। খুবই সহজ রেসিপি, অনেক তাড়াতাড়ি করে নেওয়া যায়। মেহমান আপ্যায়নে আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন। এখন আমি নামিয়ে একটা কাচের বাটির মধ্যে স্প্রেড করে নিচ্ছি ঘি। ঘিটা সুন্দর করে স্প্রেড করে ঘিয়ের ফ্লেভারটা সুন্দর আসবে সেজন্য ঘি দিচ্ছি। দিয়ে এর মধ্যে যে ছানাটা আমি রান্না করেছি এতক্ষণ সেটা দিয়ে সুন্দর করে আমি সেট করে নেব। সেট করে কিছুক্ষণ রেখে দিলেই মিষ্টিটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, অতিরিক্ত শক্ত না, সুন্দর সেট হয়ে যাবে। বেশ অনেকক্ষণ রাখার পর আপনারা কেটে কেটে পরিবেশন করতে পারেন। তো আমি দেখুন এভাবে সেট করে নিচ্ছি। সেট করে কিছুক্ষণ অপেক্ষা করার পরে প্রায় ঘন্টাখানেক অপেক্ষা করেছি, দেখুন সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। এখন আমি কেটে পরিবেশন করব। তো এভাবেই আপনারা ঝটপট সবার জন্য ঘরের বাচ্চা থেকে বুড়ো মজাদার মিষ্টি তৈরি করে নিতে পারেন। দোকানের থেকেও অনেক মজার এই মিষ্টিটা হয়। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফিজ।